তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে ফায়ার অপারেটরের নতুন নিয়োগের দু হাজার চব্বিশের নোটিফিকেশান রিলেটেড দুর্দান্ত একটা অফিসিয়াল ইনফরমেশন কিন্তু আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে পেয়েছি। বিষয়টা কি, বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই। রবিবারের ডেটে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন পেয়েছি সেটা হচ্ছে ফায়ার অপারেটরের ভ্যাকান্সি রিলেটেড একটা আপডেট আগামী কালকেই আপনাদের জন্য আসতে চলেছে। ফায়ার অপারেটরের নতুন করে হিউজ সংখ্যক শূন্যপদে কিন্তু ভ্যাকান্সির খালি হয়েছে। এই ভ্যাকান্সি রিলেটেড ইতিমধ্যে ডেটাবেস তৈরির কাজ পিআর পিএসসিতে কিন্তু ফ্রেন্ডস তৈরি হয়ে গেছে। আপনাদেরকে বলেছিলাম যে পিএসসিতে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে ডেটাবেস তৈরির প্রসেস কিন্তু শুরু হতে চলেছে। এই চলতি মাসেই পিএসসিতে এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা শুরু হবে। আপনাদেরকে কিন্তু বলেছিলাম, ইতিপূর্বে আমাদের চ্যানেলটা ফলো করলে আপনারা দেখতে পারবেন। কিছু ভিডিও অবশ্যই চ্যানেল থেকে ডিলিট করতে হয়েছে কিছু পার্সোনাল কারণে, তবে সেগুলো কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে সেরকমভাবে আলোচনা করতে চাইছি না। তা সত্ত্বেও আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তাদের অবশ্যই মনে থাকা জরুরি বা মনে থাকা উচিত যে আমাদের চ্যানেলে ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে একটা আলোচনা করা হয়েছিল, যেখানে বলেছিলাম যে পিএসসির পক্ষ থেকে কিন্তু ফায়ার অপারেটরের হিউজ সংখ্যক ভ্যাকান্সি নিয়ে ইতিমধ্যে ডেটাবেস তৈরির কাজ শুরু করা হয়েছে। আপনাদেরকে বলেছিলাম ডেটাবেস তৈরির কাজ এই সপ্তাহে বা এই মাসের মধ্যে শুরু হবে, সেটাও কিন্তু বলেছিলাম। এই মাসের একদম শেষ মুহূর্তে আমরা রয়েছি, এই লাস্ট সপ্তাহ বা চতুর্থ সপ্তাহে আমাদের জন্য কিন্তু অফিসিয়ালিভাবে এই রিলেটেড ইনফরমেশনগুলো আসবে বলেছিলাম আপনাদেরকে। তো সেই কার্যক্রম ইতিমধ্যে শুরু হচ্ছে, আগামীকাল থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে। তো নতুন নতুন এই সপ্তাহে আপনাদের জন্য কিন্তু অফিসিয়ালিভাবে ভ্যাকান্সি রিলেটেড ইনফরমেশনটা আসতে চলেছে। কোনো নোটিশ আকারে পিএসসি সেটা প্রকাশ করতে পারে, অথবা যদি কোনো নোটিশ আকারে পিএসসি প্রকাশ নাও করে তাও চিন্তিত হবেন না, তার কারণ এই রিলেটেড অফিসিয়াল ডেটাবেস আমরা কিন্তু কালেক্টের কাজ শুরু করেছি। ইতিমধ্যে এই বিষয় নিয়ে কিছু গণমাধ্যম থেকেও কিন্তু বেশ কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে, সেই আপডেটটাই সম্পূর্ণ সত্য। তা সত্ত্বেও আমরা বেশ কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা চালাচ্ছি, যেখান থেকে অ্যাকুরেট কোনো ভ্যাকান্সি জানা যায় কিনা সেটাই আমরা জানার চেষ্টা করছি। যদি কোনো ইনফরমেশন পাই অবশ্যই সেটা আগামীকালকেই কিন্তু ডিটেলসে আপনাদেরকে জানাবো। তবে আবারও তো বলে রাখি, আগামীকালকের ডেটটা সকলে ফোকাসে রাখুন যারা কিন্তু ফায়ার অপারেটরের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করছেন। আপনাদের জন্য অফিসিয়ালিভাবে ভ্যাকান্সি রিলেটেড ইনফরমেশন আগামীকালকেই আমরা কালেক্ট করব। ইতিমধ্যে গণমাধ্যম থেকে বলা হয়েছে এক হাজার শূন্যপদ থাকতে চলেছে, তবেও আপনাদেরকে বলে রাখি এক হাজার শূন্যপদ আমরাও ডিটেলস আপনাদেরকে বলে দিলাম এক হাজার প্লাস শূন্যপদ থাকবে। তবে তা সত্ত্বেও আমরা বিষয়ের উপর নজরদারি রাখবো, এক হাজারের বেশি শূন্যপদ আসবে না এক হাজারের কম শূন্যপদ আসবে, এই বিষয়টা নিয়ে আমরা আগামীকাল নতুন সপ্তাহের শুরুর দিন সোমবারই পিএসসি থেকে ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। আশা রাখছি আপনাদেরকে কনফার্ম একটা আপডেট দিতে পারবো, যেখান থেকে বোঝা যাবে যে এক হাজার প্লাস অর্থাৎ এক হাজারের বেশি শূন্যপদে ভ্যাকান্সি আসবে বা আমাদের নিয়োগের নোটিফিকেশান আসবে, নাকি এক হাজারের কম শূন্যপদ থাকতে পারে। টোটাল কতগুলো ডেটাবেসে কার্যক্রম শুরু করছে পিএসসি, এই বিষয় নিয়ে অফিসিয়াল একটা ইনফরমেশন আমরা আগামীকালকে কালেক্ট করে আপনাদেরকে জানাবো। তাই আজকে আমাদের আঠেরো তারিখ, আঠেরো দুই দু হাজার চব্বিশ তারিখ, সপ্তাহের শেষ মুহূর্ত, রবিবার বিকেলের দিকে বা সন্ধ্যের মুহূর্তে যে টাইমে ভিডিওটা দেখছেন সেই টাইমের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা আমাদের ভিউয়ার্সদেরকে বা আমাদের সচেতন ভিউয়ার্সদেরকে একটু বিষয়টা সম্পর্কে অবগত করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারলেন। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই নিয়োগের একদম নোটিফিকেশান প্রকাশ থেকে শুরু করে ফাইনাল জয়নিং পর্যন্ত যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আপাতত এইটুকুই বললাম, এর বেশি কিছু আপাতত বলার নেই যেহেতু রবিবার। তবে আগামীকাল থেকে আমরা সর্বক্ষণ পাখির চোখ করে রাখবো কিন্তু পিএসসির সাইটটাকে। যে কোনো মুহূর্তে নোটিফিকেশান রিলেটেড কিছু ইনফরমেশন পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করতে পারে। যদি না করে তাহলেও চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এই রিলেটেড অফিসিয়াল ইনফরমেশন আগামীকালকের মধ্যেই আমরা কালেক্ট করব। আর আপনাদেরকে তো বলেই দিলাম এক হাজার প্লাস ভ্যাকান্সি আসছে, তবে বিষয়টা এখনও পর্যন্ত গণমাধ্যম সূত্রে কালেক্ট করা হয়েছে, তাই আমরা এই বিষয়টা সম্পর্কে পিএসসির কী বক্তব্য সেই দিকে নজরদারি রেখে আগামী সপ্তাহের প্রথম দিন আগামীকালকেই এই রিলেটেড ইনফরমেশন আপনাদের সামনে পরিষ্কার করে জানিয়ে দেবো। এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এই রিলেটেড পাওয়া কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।